আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান 24 যুক্ত হচ্ছেন বা পরবর্তী সময়ে যুক্ত হয়ে এই ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে জানাই অনুসন্ধান 24-এ স্বাগত। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি ফুলগাজী উপজেলার উত্তর বড়ইয়া এলাকা থেকেই। আপনারা যেমনটা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যমের বদৌলতে জেনে গেছেন যে গতকালকেই কিন্তু এখানে ফুলগাজীর যে মুহুরী নদী আছে, সেই মুহুরী নদীর বণিকপাড়া এলাকায় একটি বাঁধে ভাঙনের সৃষ্টি হয় এবং হু হু করে পানি ঢুকে, লোকালয়ে পানি ঢুকে যায়, ঘরবাড়িতে পানি ঢুকে যায় এবং এখানকার যারা কৃষক তাদের যে বীজতলা সেটি নষ্ট হয়, মাছের ঘের তলিয়ে যায়। এখনো পর্যন্ত আপনারা আমাদের হাতে যে তথ্য, সে তথ্য অনুযায়ী উত্তর বড়ইয়া, বণিকপাড়া, বিজয়পুর সহ 4টি গ্রাম এই ভারত থেকে নেমে আসা উজানের পানিতে প্লাবিত হয়েছে। এখানকার স্থানীয় বাসিন্দাদের একটা অভিযোগ, গুরুতর একটি অভিযোগ, সেটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে। পানি উন্নয়ন বোর্ড আসলে শক্তপোক্তভাবে তাদের যে বাঁধ সেটি নির্মাণ করে না। প্রতি বছরই তারা বাঁধ নির্মাণ করে, অর্থাৎ জোড়াতালি দিয়ে যে বাঁধের মেরামত, সেটি স্থানীয়রা বলছে বাঁধ ভাঙলেই তাদের লাভ, অর্থাৎ নতুন করে বরাদ্দ হয়, সেই বরাদ্দ থেকে 9-6 করার যে একটা সম্ভাবনা সেটি তারা আবারও পায়। আর এভাবেই করে বছরের পর বছর এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা পানিতে ডুবছে এবং ক্ষতির সম্মুখীন হচ্ছে। আসলে স্থায়ী একটি সমাধান বারবার তারা সরকারের কাছে আকুতি জানিয়েও তারা তাদের কিন্তু এই যে সমাধান সেটি তারা পাচ্ছে না। আমরা আজকে এখানে এসে যেমনটা দেখেছি, বেশ কয়েকটি গ্রামের যে পাকা সড়ক সেটি তলিয়ে গেছে এবং বেশ কিছু ঘর বাড়িতে পানি উঠে গেছে। এখানকার মানুষের যে কষ্ট, যে চিত্র, সেটি আসলে দেখার মতো কেউ নেই। পানি উন্নয়ন বোর্ডের জোড়াতালি দিয়ে মেরামত করা বাঁধ দিয়ে আসলে মুহুরী নদীর যে সমস্যা সেটি সমাধান সম্ভব নয়। এটির সমাধান, একমাত্র সমাধান হচ্ছে শক্তপোক্তভাবে বড় আকারের বরাদ্দ দিয়ে বাঁধ নির্মাণ করলেই এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা আসলে এই যে বন্যা থেকে তারা মুক্তি লাভ করবে। তো পানি উন্নয়ন বোর্ডের সাথেও আমরা কথা বলেছি, তারা এখানে এসেছেন, তিনি পরিদর্শন করেছেন। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন তিনি এখানে এসে এটি পরিদর্শন করেছেন। পরিদর্শন করে তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে বন্যা কবলিত এলাকার জন্য যথাযথ যে ব্যবস্থা সেটি নেওয়া হচ্ছে এবং বাঁধ ভেঙে যাওয়া বাঁধ মেরামতে তারা প্রস্তুতি নিয়েছে এমনটা জানিয়েছে। তবে যে বাঁধটি ভেঙেছে সেখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা আমাদেরকে জানিয়েছে যখন আসলে অল্প অল্প পানি যাচ্ছিল তখন পানি উন্নয়ন বোর্ডকে তারা খবর দিয়েছিল, তখন যদি জিও ব্যাগ অথবা শক্তপোক্তভাবে বাঁধ ভাঙনে তারা ব্যবস্থা নিত তবে আজকে এই পরিণতি এখানে কিন্তু হতো না। তো সবকিছু মিলিয়ে পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির যে চিত্র সেটি এখানে ফুটে উঠছে এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারাও কিন্তু অনেকটা ক্ষুব্ধ। তারা ক্যামেরার সামনেও এখন কথা বলতে চায় না, কারণ কতকাল তারা ক্যামেরার সামনে কথা বলবে আর কতবার তারা এভাবে করে তাদের দুঃখগুলো জানাবে আর কতকাল তাদেরকে এভাবে পানিতে নিমজ্জিত থাকতে হবে, তার জন্য তারা আসলে অনেকটা বিরক্ত হয়ে এখন ক্যামেরার সামনেও কথা বলতে চাইছে না। তো এই ছিল আসলে ফুলগাজীর উত্তর বড়ইয়া থেকে আমার হাতে থাকা সর্বশেষ বন্যা পরিস্থিতির খবর।